Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো চটজলদি একটা চিকেনের রেসিপি। চলো চিকেনটাকে কিন্তু এখানে আমি দই, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু তান্দুরি মশলার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ঠিক আধ ঘন্টা ফ্রিজের মধ্যে। এরপরে তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো জিরি জিরি করে রাখা পেঁয়াজটা, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো। মাঝে মাঝে একটু করে চাপা দিয়ে দিয়ে পেঁয়াজটাকে ভাপিয়ে ভাপিয়ে ভাজবো যাতে পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায় এবং কালারটা চেঞ্জও হয়ে যায়। এবং সত্যি কথা বলতে পেঁয়াজ কিন্তু ভালো করে না কষালে চিকেনের স্বাদটা সেইভাবে আসে না। এরপরে কিন্তু দিয়ে দেবো টমেটোটা। টমেটো দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নেবো। আর তোমরা সকলেই জানো টমেটোটাকে ভাপানোর জন্য কিন্তু ইউজ করতে হয় নুন। নুনটা দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো এবং একটু চাপা দিয়ে রাখবো যাতে জিনিসটা পুরোটাই ভেপে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, তাতে গ্রেভিটা কিন্তু খেতেও ভালো লাগবে। তোমরা যদি টমেটো ইউজ না করো তার সাথে তার পরিবর্তে তোমরা কিন্তু টমেটো সস একটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু স্বাদটা একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল একটুখানি এরকম স্বাদটা আসবে। তো ভালো করে এই দেখো টমেটোটা ঠিক সেদ্ধ হয়ে এলেই এখানে দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা, আর যে পরিমাণের আদা দিয়েছি তার থেকে একটু পরিমাণে বেশি দিয়েছি রসুন বাটা। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে না যায়। দিয়ে ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি একে একে বেসিক মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে জিরে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে না আসে। আসলে চিকেন রান্নাটাই এরকম, যদি ভালো করে মশলা কষানো না হয় চিকেনটা কিন্তু একটু ফ্যাস ফ্যাস করে টেস্টটা। তো ওই জন্য ভালো করে মশলা থেকে তেল বেরিয়ে এলে জল দিয়ে দিয়ে ভালো করে কষাবো। তারপরে ম্যারিনেট করা চিকেনটাকে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবো এবং যেটা বলেছি চাপা দিয়ে দিয়ে রান্না করব, কারণ চিকেন থেকে যে জলটা বেরোয় সেই জলেই কিন্তু চিকেনটা প্রায় ফিফটি সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। প্রত্যেক রবিবারই যেহেতু বাড়িতে চিকেন হয় তাই জন্য প্রত্যেক রবিবার একই চিকেন একইভাবে রান্না করতে খেতে খেতে মুখে চড়া পড়ে যায়। তাই জন্য আমি চেষ্টা করি একটু ডিফারেন্ট টাইপের চিকেনগুলো বানানোর। তো এইবারে চিকেন কষা বানিয়েছি, দেখো এখানে একটু চাপা রেখে দিয়েছি। এটা এটা চটজলদিও হয়ে যায় এবং তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি মশলা দেওয়ার ব্যাপার থাকে না, হাতের সামনে যা মশলা থাকে সেগুলো দিয়েই কিন্তু ভালো করে হয়ে যায়। দেখো চিকেন থেকে জলও বেরিয়ে গেছে। এরমভাবে আরেকটু কষাবো ভালো করে, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবে, পরিমাণ মতো ব্যালেন্স করার জন্য মিষ্টি দিয়ে দেবে, মানে চিনি দিয়ে দেবে। আর আমি না সামান্য একটু ফ্রেশ ক্রিম এখানে অ্যাড করেছি ঠিক কষানোর মুখে, দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেবো। এবং দেখো ঠিক কালারটা এইরকম চলে এলে আমি কিন্তু দেখে নেবো যে এটা কতটা চিকেনটা সেদ্ধ হয়েছে, দিয়ে সেই পরিমাণ আমি কিন্তু জলটা এখানে অ্যাড করে দেবো। তোমার তোমরা এখানে গরম জলও অ্যাড করে দিতে পারো, কোনো অসুবিধা হবে না। আর যেই মাংসটা ফুটবে সাথে গরম মশলা আর ঘি দিয়ে দেবে, ব্যাস চিকেন।